দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবারও কিন্তু আমি ফ্রি information পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও আপনাকে দিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে ডিজনির সিরামিক কোটেক্ট, মানে একটা সেভেন পিস কুকিং সেটের আপনাদেরকে ডিটেলস এবং প্রাইস এবং কিভাবে নিতে পারবেন সব কিন্তু আজকে ভিডিওতে বলে দিব। তো এই সেটের সাথে এটা হলো ডিজনি কোম্পানির, এটা হচ্ছে একটা ইটালির ব্র্যান্ড, এটা অ্যাসেম্বলিং হচ্ছে মানে চায়না থেকে। তবে এই সেটটা আপনারা এর আগে আমরা অনেক সেট আপনাকে দেখাইছিলাম, কিন্তু আর আজকে যে সেটটা দেখাচ্ছি এটা কিন্তু একবারে ইউনিক এবং হচ্ছে কোয়ালিটিফুল, যেটা হচ্ছে সম্পূর্ণ কোটেকটা হচ্ছে আপনার জার্মান কোটেক্ট। এটা সাইজগুলো অনেক বড় সাইজের, তো এগুলো হচ্ছে আপনার যে কোনো চুলায় আপনি ইউজ করতে পারবেন। ইন্ডাকশন থেকে শুরু করে সব ধরনের চুলায় আপনারা এটা ইউজ করতে পারবেন। এটা হলো সেভেন পিস কুকিং সেট, এরকম এখানে লেখা থাকবে বক্সের মধ্যে। আর এটা সাইজগুলো কী কী হয় সেটাও কিন্তু বক্সের মধ্যে লেখা থাকবে। একটা ছাব্বিশ সেম বেলি ক্যাচারোল, মানে এই ক্যাচারোলটা, যে ক্যাচারোলটা হচ্ছে আপনারা দুই কেজি মাংস প্লাস হচ্ছে দেড় কেজি রাইস আপনি এখানে করতে পারবেন। এরকম লিড সহ একটা ক্যাচারোল থাকবে এই সেটের সাথে। তারপরে হচ্ছে বিশ সিএম একটা মিল প্যান থাকবে, যেটা হচ্ছে দুধ, চা, কফি, খিচুড়ি, বার্লি, ঢাকনা সহ, এরকম একটা ঢাকনা সহ থাকবে। এরপরে তো তারপরে থাকতেছে হচ্ছে একটা চব্বিশ সিএম কড়াই উইথ লিড, এখানে কিন্তু বক্সে মেনশন করে দিছে ওনারা। এই এরকম একটা চব্বিশ সিএম কড়াই থাকতেছে, যেটা হচ্ছে আপনার এক থেকে দেড় কেজি মাংস আপনি এখানে করতে পারবেন, ভাজা পোড়া করতে পারবেন। এটাও ঢাকনা সহ থাকবে। তারপরে সর্বশেষ যে সাইজটা থাকতেছে এটা হলো চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান। এটাতে কিন্তু উইদাউট লিড, মানে কোনো লিড নেই এখানে ওই ফ্রাই প্যানটার মধ্যে, কিন্তু এখানে আপনি চাইলে কিন্তু টু ইন ওয়ান ভাবে আপনি ইউজ করতে পারবেন। এই যে চব্বিশ সিএম যে কড়াইটা আপনাকে দিছে এই সেটটার সাথে এই এই সেটের, তো এই ঢাকনাটাই কিন্তু এই সেভেন পিসে আপনারা ইউজ করতে পারবেন চাইলে। আর এটা আপনার ইন্ডাকশন করা অবশ্যই, এবং হচ্ছে সম্পূর্ণ সিরামিক কোটেক্ট, যেটা আপনারা আগে মার্বেল কোটেক, ননস্টিক কোটেক ইউজ করছেন, আজকে কিন্তু আমি আপনাদেরকে আপডেট দিচ্ছি। এটা হলো ডিজনি কোম্পানি, সম্পূর্ণ হচ্ছে ইটালির, একবারে ব্র্যান্ডটা হচ্ছে ইটালির, এবং হচ্ছে আপনার কোটেকটা হলো জার্মান কোটেক্ট। তো এই সেটটা যদি আমাদের এই ভিডিও থেকে কেউ অনলাইনে অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকে সেগুলোর সাথে যোগাযোগ করে আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ডেলিভারিটা নিতে পারবেন। আর যদি যখন অর্ডার করবেন অবশ্যই বাসায় আপনার ডেলিভারি ম্যান আপনার বাসায় এরকম একটা ইনটেক প্যাকেট নিয়ে যাবে। আর এটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি এটা অর্ডার করতে পারবেন। তো এটার দামটা আমি বলে দিব আপনাদেরকে এখন। এই দামটা যদি আপনি খোলা বাজার থেকে কিনতেন সাড়ে চার হাজার টাকা, আটচল্লিশশো টাকা কিনতে হবে। কিন্তু আমরা সবসময় ফ্রি information-এর পক্ষ থেকে এমন একটা প্রাইস দিই যেটা আপনারা সবাই ঘরে বসে কিনে এবং সাশ্রয়ী রেটে আপনারা কিনতে পারেন। আজকে এটার দাম থাকতেছে মাত্র চার হাজার একশো টাকা। চার হাজার একশো টাকায় আপনি এই ফুল কমপ্লিট এই সেটটা আপনারা নিতে পারবেন। নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেখানে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকে আমি এখানে শেষ করলাম। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।